Hello everyone, Assalamu alaikum. This is Sabina Shoshi and welcome back to Learn with Shoshi. Guys, আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে আমরা ইংরেজিতে খুব সহজে আমাদের বেস্ট ফ্রেন্ডকে ডিসক্রাইব করতে পারি। So without further ado, let's go on to the video. First of all, আপনাকে আপনার বেস্ট ফ্রেন্ডের নাম বলতে হবে। My best friend is dash. এখন তার সাথে আপনার ফ্রেন্ডশিপ কবে থেকে এটা জানাতে হবে। আপনি বলতে পারেন, we are together in school from 5th to 10th standard. এখন মনে করেন আপনারা দুজন দুটো ডিফারেন্ট সাবজেক্ট চুজ করেছেন এবং কলেজে আলাদা হয়ে গেছেন। সেক্ষেত্রে আপনি কি বলতে পারেন? সেক্ষেত্রে আপনি বলতে পারেন, we choose different subjects and so we were separated in college. কিন্তু আপনারা আপনাদের ফ্রেন্ডশিপ ধরে রেখেছেন। সেক্ষেত্রে আপনি বলবেন, yet we kept up our friendship and it is as good today as it was then. এখন অনেক তো আপনার ফ্রেন্ডশিপ নিয়ে কথা হলো, এখন আপনাকে আপনার ফ্রেন্ড নিয়ে কিছু বলতে হবে, রাইট? আপনি তার শারীরিক বর্ণনা দিতে পারেন। যদি সে লম্বা হয়ে থাকে তাহলে আপনি বলতে পারেন he is tall, এবং সাথে আপনি ওয়েল বিল্টও যোগ করতে পারেন। He is tall and well built. He is tall and well built. এখন আপনাকে তার কিছু ইউনিক ফিচার সম্পর্কে বলতে হবে, যেমন তার কপালে একটা তিল থাকতে পারে অথবা তার কান বড় হতে পারে। সো আপনি এটা কিভাবে বলবেন? এটা আপনি বলতে পারেন, he has a scar in his right eye. He has a scar in his right eye. এখন আপনি তার পজিটিভ দিকগুলো নিয়ে কথা বলবেন, যেমন he is sincere in what he does. He is sincere in what he does. এখন সে যে আপনার ভালো এবং খারাপ দুটো সময় ছিল এটাও আপনাকে উল্লেখ করতে হবে, যেমন he has been with me in both bad and good times. He has been with me in both bad and good times. কিন্তু সব ফ্রেন্ডশিপে কিন্তু মনোমালিন্য হয়, আপনি এটা উল্লেখ করতে পারেন। But this friendship too has had its ups and downs like any other relationships. কিন্তু আপনারা যে বরাবরই ভালো বন্ধু ছিলেন এটাও আপনি উল্লেখ করতে পারেন। But we have lasted as good friends. Well, that's all for today. Hope you loved my presentation. Please don't forget to share and comment. Next time, I'll be back with another wow topic. Till then, stay safe and have a great day. Bye-bye.